আল্লাহ তাআলার পয়গম্বরকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ওগো আমার বন্ধু, আপনি আপনার উম্মতের নিকট ইব্রাহিম হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইজন সন্তানের জীবন বৃত্তান্ত আলোচনা করেন। সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইজন সন্তানের জীবন বৃত্তান্ত আপনার উম্মতের নিকট আপনি ব্যক্ত করে জানায় দেন। বলেন সুবহানাল্লাহ। লম্বা চওড়া আয়াতের ভিতরে লম্বা চওড়া ঘটনা বলেছেন আল্লাহ তাআলা ধারাবাহিকভাবে। আল্লাহর পয়গম্বর আমাদের প্রথম আমাদের পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইজন সন্তানের ঘটনা আল্লাহ তাআলা ব্যক্ত করেছেন। আল্লাহর হাবিব আল্লাহ তাআলার ওই নির্দেশ মোতাবিক ওই ঘটনাগুলো আমাদের সামনে উম্মতের সামনে ব্যক্ত করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ও আমার বন্ধু, ও গো আমার হাবিব, আপনি উম্মতদের নিকট আপনি আল্লাহ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইজন সন্তানের জীবনী, জীবন বৃত্তান্ত ঘটনাগুলা আলোচনা করেন, পেশ করেন, বর্ণনা করেন। ইব্রাহিম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইজন সন্তানের ঘটনা কি? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইজন সন্তানের ঘটনা কি? মুফাসসির একরাম বলেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের দুইজনের মাধ্যমে আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত আদম সন্তানকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর পক্ষ থেকে মা হাওয়া দুইজন সন্তান একসাথে প্রসব করতেন, যমজ সন্তান। আর যেই যমজ সন্তান প্রসব হইত, এই যমজ সন্তানের ভিতরে একজন ছেলে এবং একজন মেয়ে, একজন ছেলে একজন মেয়ে, এইভাবে ধারাবাহিকভাবে দুইজন সন্তান করে করে প্রতি বছর জন্ম দেন। সুবহানাল্লাহ। এখন প্রথম যেই সন্তান জন্ম দিয়েছেন, এই প্রথম সন্তানের নাম ছিল কাবিল। আর ওই কাবিলের সাথে যেই মেয়েটা জন্ম নিয়েছিল, এই মেয়েটার নাম ছিল আকলিমা। আর এর পরের বছর দ্বিতীয় বছরে আরো দুইজন যমজ সন্তান জন্ম দিয়েছেন মা হাওয়া। আর এই দুইজন সন্তান, এই সন্তানের ভিতরে ছেলের নাম ছিল কাবিল, আর যেই মেয়েটা জন্ম নিয়েছিল তার নাম ছিল গাজা। তাহলে এই দিক থেকে হাবিল, হাবিলের বোনের নাম হইল আকলিমা, একসাথে জন্মগ্রহণ করেছে। পরবর্তীতে পরের বছর দ্বিতীয় বছরে গাজা এবং হাবিলের নামে দুইজন পরস্পরে ভাই বোন জন্ম নিয়েছেন। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়তে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছিলেন, যমজ ভাই বোন যারা, প্রথম বছর জন্ম নিয়েছে, অর্থাৎ হাবিল এবং তার বোন আকলিমা, ওই আকলিমা এবং হাবিল তারা পরস্পরে ভাই বোন, তারা পরস্পরে বিবাহ হারাম নিষিদ্ধ। কিন্তু প্রথম বছর যেই ভাই বোনেরা জন্ম নিয়েছে, পরের বছর আবার যেই ভাই বোনেরা জন্ম নিয়েছে, এরা পরস্পরে বিবাহ শাদী এইটা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরিয়া মোতাবেক জায়েজ ছিল। সুবহানাল্লাহ। প্রথম যে কাবিল আর তার সাথে যে আকলিমা, তারা আপন ভাই বোন ছিল। পরবর্তী বছর অর্থাৎ কাবিলের সাথে যে গাজা নামে যে মেয়েটা জন্ম নিয়েছে, এই মেয়েটা গাজা এবং কাবিল তারা পরস্পরে বিবাহ, এবং আপনার গাজা এবং কাবিল, আর হইল প্রথম মেয়ে আকলিমা, দ্বিতীয় ছেলে হইল হাবিল, তাদের পরস্পরে বিবাহ এটা জায়েজ ছিল। এখন এই দিক থেকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি যখন ছেলে মেয়েদের বিবাহ শাদীর বয়স হয়েছে, তখন চিন্তা করেছেন আমার ছেলে মেয়েদেরকে আল্লাহ তাআলার বিধান মোতাবেক বিবাহ শাদী করানোর প্রয়োজন। উনি নির্দেশ দিয়েছেন, আমি তোমাদেরকে বিবাহ দিতে চাই। পরস্পরে এই বিধানগুলা জানিয়ে দিয়েছেন। তখন কাবিল, প্রথম সন্তান কাবিলে বলতেছে, না, আমি আমার যে ভাই, আমার ছোট ভাই হাবিলের সাথে যেই মেয়েটা জন্ম নিয়েছে গাজা, এই মেয়েটা ছিল একটু কালো, একটু কুৎসিত, দেখতে এত সুন্দর না। তার সাথে যেই মেয়েটা জন্ম নিয়েছে, তার যেই বোন, যমজ বোন আকলিমা, এই আকলিমা নামের বোনটা বড় সুন্দরী ছিল। সে বলতেছে, না না, আমি এটা মানতে পারি না, আমার সাথে যেই বোন জন্ম নিয়েছে আমি বিবাহ তাকেই করতে চাই, কারণ সে সুন্দরী। আর আমার ভাই হাবিলের সাথে যে গাজা নামে যেই মহিলাটা, যেই মেয়েটা জন্ম নিয়েছে, সে তাকেই বিবাহ করবে, কারণ জোড়া জোড়া আল্লাহ আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন। সুতরাং আল্লাহর সিদ্ধান্তর বিপরীত আপনার পিতার সিদ্ধান্ত আমরা মানতে পারি না। বলেন নাউজুবিল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এখন সন্তানদেরকে বুঝিয়েছেন, ও আমার সন্তানরা, তোমরা ভালো করে শোনো, আল্লাহ তাআলা এইভাবে আল্লাহ তাআলার বিধানগুলাকে বাস্তবায়ন করার জন্য আমাকে নির্দেশ দিয়েছেন, তোমরা এইভাবেই বিবাহ করতে হবে। হে হে কাবিল, তোমার বাগে গাজা নামে যেই মেয়েটা পড়েছে তাকেই বিবাহ করতে হবে, এবং তোমার সাথে যে আকলিমা নামে যেই বোনটা জন্ম নিয়েছে, এই বোনটাকে হাবিলেই বিবাহ করবে। এইটাই আমি আল্লাহর পক্ষ থেকে নির্দেশ পেয়েছি, এই নির্দেশটাই বাস্তবায়ন করতে হবে, এর বিপরীত অন্যটা করা যাবে না। কয় না না, আমি মানতে পারি না। অবশেষে যখন মানতেই রাজি হয় না, সন্তান কাবিল যখন এই কথা কোনোভাবেই মানে না, আল্লাহর পয়গম্বর বলেন, ঠিক আছে, তোমরা যদি নাই মানো তাহলে তোমরা উভয়ে আল্লাহ রাস্তায় কুরবানি করো। সুবহানাল্লাহ। এখন বলছে, ঠিক আছে, আমার বিধান যদি নাই মানো, আমার কথা যদি তোমরা না মানো, তাহলে আল্লাহ রাস্তায় তোমরা দুজন কুরবানি করো। যাদের কুরবানি কবুল হবে, তোমাদের উভয়ের ভিতরে যার কুরবানি কবুল হবে তার নিকটেই এই বিধান মোতাবেক বিবাহ দেওয়া হবে, অর্থাৎ আকলিমারে তার নিকট বিবাহ দেওয়া হবে। এখন এই কুরবানি নির্দেশ পাওয়ার পরে দুই ভাই কাবিল এবং হাবিল পরস্পরে দুই ভাই কুরবানি করার জন্য তারা প্রস্তুতি গ্রহণ করল। এখন আগের দিনের প্রস্তুতি তারা কিতাবের ভিতরে আসছে, মুফাসসির একরাম বর্ণনা করেন যে কাবিল এবং হাবিল, কাবিলে সে কৃষি কাজ করত আর হাবিলে সে দুম্বা ভেড়া ইত্যাদি চড়াইত। সে এই দুম্বার ভিতরে সবচেয়ে দামি, মোটা তাজা, সুন্দর, যেটার প্রতি দেখলে মায়া মহব্বত লাগে, প্রিয়, এই জিনিসটা আল্লাহ রাস্তায় কোরবানির জন্য উনি নির্বাচন করছেন। সুবহানাল্লাহ। আর এই দিক থেকে কাবিলে সে যেহেতু কৃষি কাজ করত, কিছু গম, ভুট্টা ইত্যাদি এইগুলা, কিছু শস্য এগুলা নিয়ে কোরবানি করার জন্য প্রস্তুতি গ্রহণ করল। এখন আগের দিকের কুরবানি এইভাবে করা হইতো যে উঁচা স্থানে পাহাড়ে যার যার পছন্দনীয় জিনিসগুলা রাখা হইতো, আর আল্লাহর পক্ষ থেকে একটা আগুন আইসা এগুলাকে জ্বালায়া পুরায়া ছাই ছাই করে দিত। অর্থাৎ এর দ্বারা বোঝা যাইতো কার কোরবানিটা কবুল হইছে। যার সম্পদটাকে এভাবে আগুনে পোড়ায়া দিত, তার এই সম্পদটা, এই কোরবানিটা আল্লাহ তাআলা কবুল করছেন। বলেন সুবহানাল্লাহ। এখন উভয় ভাই কাবিল এবং হাবিল উভয় ভাই তাদের কোরবানির প্রস্তুতি গ্রহণ করে পাহাড়ের উপরে যখন তারা তাদের মালামালগুলা রাখলো, রাখার পরে আল্লাহর পক্ষ থেকে ছোট ভাই হাবিল আল্লাহ রাস্তায় কুরবানি করার জন্য যে দুম্বা নিয়ে আসছিল, এই দুম্বা যখন রাখে সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে আগুন এসে এগুলাকে চালায়া জ্বালায়া ছালি বানায়া দিয়েছে, সাথে সাথে কুরবানিটা কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ। প্রথম ভাই বড় ভাই, আর এই কাবিল যেই শস্য জিনিসগুলা রাখলো এগুলা কবুল হয় নাই। যখন কবুল হয় নাই, ছোট ভাই বড় ভাইকে লক্ষ্য করে বলতেছেন, দেখছেন আমার কুরবানিটা আল্লাহ কবুল করেছেন, আপনারটা কুরবানি কবুল হয় নাই। অর্থাৎ আমি এই বিধান কুরবানি, এই কুরবানি কবুল মোতাবিক আমি আপনার বোন আকলিমাকে বিবাহ করব, আর আমার বোন গাজাকে আপনিই বিবাহ করতে হবে। এরপরে কাবিলে বলেন, না না না, আমি এই কুরবানি মানি না, এই কুরবানি আমি গ্রহণ করি না। বলেন নাউজুবিল্লাহ। আমি কুরবানি এটা গ্রহণ করব না। কি জন্য গ্রহণ করবেন না? আমারটা আল্লাহ তাআলা কবুল করেছেন আর আপনারটা আল্লাহ কবুল করছেন না, এখানে তো আমার কোনো ক্ষমতা নাই। আল্লাহ তাআলা যারটা ইচ্ছা তারটাই কবুল করেন, তবে আল্লাহ তাআলা কবুল করেন কারটা? যেই ব্যক্তি মুত্তাকি হয়, পরহেজগার হয়, তাকওয়াবান হয়, আল্লাহ তাআলা শুধু তাদের ইবাদতগুলাই কবুল করে থাকেন। বলেন সুবহানাল্লাহ। এখন আমারটা আল্লাহ কবুল করছেন, আপনারটা কবুল করছেন না, এতে তো আমার কোনো দুশ্মনী নাই, আছে? এইভাবে বুঝাইতেছে। না আমি এটা মানি না। মানেন না তাহলে কি করবেন? কি করবো, আমি তোরা হত্যা করাম। বলেন নাউজুবিল্লাহ। এই যে পৃথিবীর ইতিহাস, হত্যার ইতিহাস এই হাবিল এবং কাবিলের ঘটনা থেকে আসছে।
এখন লম্বা চড়া আমি যে তেলাওয়াত করেছি, যে আয়াতগুলা ধারাবাহিকভাবে আল্লাহ তাআলা তাদের দুই ভাইয়ের কথা এবং একজন আরেকজনকে হত্যা করছে, এই ঘটনা পুরা ধারাবাহিক একটার পর একটা আয়াতের ভিতরে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। আমি সংক্ষেপে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন যখন এইভাবে হাবিলের কুরবানি কবুল করছেন, কাবিলেরটা কুরবানি কবুল হয় নাই, তখন সে মানে না, করে না, আমি তোমাকে হত্যা করব। এরপরে ছোট ভাই বলতেছে, হে আমার বড় ভাই, আপনি যদি আমাকে হত্যা করেন তাহলে হত্যা করতে পারেন, আমি আপনাকে বিন্দু পরিমাণ কোনো বাধা দিব না, অর্থাৎ আমি আপনার সাথে দুশ্মনী করব না, আপনি হত্যা করেন আর আমি এটাই চাই আপনি আমাকে হত্যা করেন, আমার জীবনের গুনাহ এবং আপনার জীবনের গুনাহ আপনি একা বহন করেন। আল্লাহু আকবার, কি কঠিন কথা বলেছে। এরপরে যখন হত্যা করলো, পরিশেষে হত্যা করেই ফেললো। কাবিলে হাবিলকে যখন হত্যা করে ফেললো, হত্যা করার পরে তার জ্ঞান আসছে, হায়রে আমি আমার আপন ভাইকে কি জন্য হত্যা করলাম। হত্যা করার পরে সে নিজে হতভম্ব হয়ে গেল। এখন তার হিতাহিতি জ্ঞান হারায় ফেলছে, আফসোস করতেছে আমি কি জন্য হত্যা করলাম, আমি যে আমার ভাইকে হত্যা করে ফেললাম, এখন আমার ভাইয়ের এই লাশটা কি করব, এই লাশটা কোথায় রাখবো, কেমনে কি করব, কিছুই তার জ্ঞান নাই। আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের ভিতরে আল্লাহ তাআলা দুইটা কাক আল্লাহ তাআলা পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ, দুইটা কাক আল্লাহ তাআলা পাঠিয়ে দিলেন। পরস্পরে দুইটা কাককে ওই কাবিলের সামনে ঝগড়া লাগাইয়া একটা কাক আরেকটা কাককে মারলো, মারার পরে মাটির মধ্যে গর্ত করা শুরু করলো। একটা কাক আরেকটা কাককে মারার পরে এই গর্তের মধ্যে যখন রাইকা মাটি দিয়া ডাইকা দিল, তখন এই জ্ঞান দেখা তার শিক্ষা আসছে, এই দৃশ্যটা দেখা কহারে আমি এমন একজন নির্বোধ, আমি আমার ভাইকে হত্যা করলাম, এখন আমার ভাইয়ের লাশটা কোথায় রাখবো, কোথায় তাকে লুকাবো, এতটুকু জ্ঞান আমার মধ্যে নাই, অথচ আমার থেকে একটা কাকের জ্ঞান অনেক বেশি। নিজের উপরে নিজে এখন ধিক্কার দিয়ে আফসোস করতেছে, আহ এতটুকু জ্ঞান আমার নাই। পরিশেষে ওনাকে এইভাবে দাফন করা হয়েছে।